ফুরফরা শরীফ যাদেরকে কেন্দ্র করে সালে সভা হচ্ছে তাদের কোনো কি আপনারা এই সাংবাদিক সম্মেলনে বা এই জলসা সংক্রান্ত সরকার কি সহযোগিতা করছে না করছে কারো কোনো বক্তব্য পেয়েছেন ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান কলকাতা থেকে কিছু মানুষ আসলো চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিলো যে আমরা চাইট লাগিয়ে লাইট লাগিয়ে দিচ্ছি এটা ছাড়া আর কিছু হচ্ছে না ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল লেটার যে যে এক অমুক জায়গায় মিটিং হচ্ছে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন ফুটপাশি উন্নয়ন পরিষদের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা যাদেরকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ আসবেন তাদের প্রতিনিধি কাউকে নিচ্ছেন না এটা কি বকলেবে এই জলসা কি রাস কি কন্ট্রোল করতে চাইছে রাজ্য সরকার এটা তো আমি ভাবে পাচ্ছি না আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা দেবে কিভাবে অ্যাকচুয়াল খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্ন সম্মুখীন হয়ে যাবে কারণ পশ্চিম বাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয় যেমন ফুরফরাসিপে আছে যেমন আপনার সাগরে আছে মেলা লাগে তারকেশ্বরে আছে আরও কয়েকটা ধর্মস্থানে বছরে নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হন বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে কোন জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় অ্যাম্বুলেন্স ঠিকঠাক পরিষেবা পায় না কোনো জায়গায় এক্সট্রা ট্রেনের ব্যবস্থা কেন্দ্র সরকার করলেও রাজ্য এবার সেক্ষেত্রে আবার কোনো জায়গার ক্ষেত্রে নিয়মিত ট্রেনগুলোও চলে না এই বিস্তর ফারাক থাকছে সেই জন্যই হয়তো কত টাকা খরচ করছে এক্স্যাক্ট সে ফিগারটা না বলা থেকে এড়িয়ে গেলেন উনি সময় নয় ওরা অবশ্যই ভিজিটার এমনি ভিসা নিয়ে আছে মেডিকেল ভিসা ছাড়া এখন কোনো ভিসা আদান প্রদান হচ্ছে না ফলে আমাদেরকেও খারাপ লাগছে আমাদের প্রচুর ভক্ত আছে ভালোবাসার মানুষ আছে অবিভক্ত বাংলায় সেই সময় রহমতুল্লাহ ভক্ত এখনও বাংলাদেশে আছেন তারা এই বছরে আসতে পারলেন না তারা বৈধভাবেই আসেন আসতে পারলেন না ভিসা না পাওয়ার ফলে কিন্তু এখন যেহেতু আমাদের দেশ যে একটা পলিসি নিয়ে চলছে এখন এই মুহূর্তে কাউকেই ভিসা দিচ্ছে না আমার তো দেশ আগে অবশ্যই আমি আশা করবো বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক আবার স্থিতিশীল হোক আবার পুনরায় ঠিক হয়ে উঠুক কত আগামী বছরই আসবো সাংবাদিক সম্মেলনে আজকে দেশনাশি চক্রবর্তী রাজ্যের মন্ত্রী তিনি বললেন যে অন্যবারের তুলনায় এবারে অত্যাধিক আধুনিক পরিষেবার ব্যবস্থা করা হয়েছে দেখুন কি পরিষেবা হচ্ছে না হচ্ছে আমি একজন পীরজাদা হিসেবে আমি কিছু জানি না আমার পিতা এখানকার পীর সাহেব একজন সিনিয়র মোস্ট পীর সাহেব হিসেবে তিনিও জানেন না শুধু আমার পিতা নয় ফুরপুরা যারা সিনিয়র মোস্ট পিস সাহেবরা আছে জিজ্ঞাসা করুন এই বিষয়ে তারা কিছুই জানে না কি অত্যাধুনিক করছে তারাই জানে আমি আবারও রিপিট করতে বাধ্য হলাম যে আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে পাশের বাড়ির কেউ এসে বললো চারটে লাইট লাগিয়ে দিয়েছি এটা কতটা সত্যতা আছে সেটাও আমি বলতে পারবো না আর লাইট লাগানোর গ্রহণযোগ্যতা মানে যথাযথতা কতটা আছে সেটা আমি জানি না কারণ আমাকে তো কিছু জানানোই হয়নি কোথায় লাইট লাগাবো কোথায় রুম লাগাবো কোথায় অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো আমাকে জানানো দরকার সেটা তো জানি দেখুন অবশ্যই উন্নয়ন পরিষদের তো ভূমিকা রাখা দরকার উন্নয়ন পরিষদের সাথে সাথে এই অনুষ্ঠানটা যাদেরকে কেন্দ্র করেছে সে পিসাবদেরকে কেন্দ্র করে লাখো মানুষ আসছেন তাদেরও প্রতিনিধি থেকে একটা বসে একটা সুন্দরভাবে চকআউট করা দরকার যে এই এই জায়গা থেকে মানুষ আসছেন এখান থেকে ডিসপ্যাচ হয় এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে যেটা গত বছর পর্যন্ত একটা ফর্মাল লেটার অবধি আসছিল এই বছর ওই লেটারটাও দেয়নি তাহলে আমরা পিছিয়ে আমরা কী করে বুঝবো আমার তবে জানিয়ে রাখি এই সরকারের দুই তিন বছর লাস্ট দুই থেকে চার হচ্ছে এই পরিষেবা পাচ্ছে এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই ফুরফুরা শিল্পের লাখো কোটি ভক্ত মুড়িদ আসেন তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন সুশৃঙ্খল হয়ে আসেন এবং সুশৃঙ্খল হয়ে হয়ে ফিরে যান এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে পরিষেবা দেওয়ার নাম করে এইটাকে যে হাইজ্যাক করে নেওয়ার অপচেষ্টা চলছে সেটা কিন্তু এই বছরে যেন আমার একটা আমার একটা খটকা লাগলো কারণ এখানে জলসা হচ্ছে এখানকার কোনো পিস সাহেব সাথে সেই অর্থ কোনো কনসার্ন করেনি নির্দিষ্ট কয়েকটা পিরজাদা পিস নিয়ে ফুরফরা শরীফ নয় তাদের সাথে আমার মনে হয় কনসার্ন করেনি ফুরফরা শরীফের সিনিয়ার মোস্ট যারা পিরি সাহেব আছেন তাদের কনসার্ন নিয়ে আমরা চলি দেখো আমি এটা বলতে পারবো না কারণ হিসাবই তো জানি না কত খরচ হচ্ছে কি দুর্নীতির কথা বলবো কত টাকা বরাদ্দ হলো আর কত টাকা খরচ হলে সেই তথ্যটা পাওয়ার পরই তো আমি প্রশ্ন করতে পারি যে আপনি এত টাকা বরাদ্দ করেছেন কিন্তু আমাদের নজরে যেটা দেখছি সেটা এত টাকা বরাদ্দ হয়নি এটা বলতে পারি কিন্তু সেই হিসাবটাই দেখতে পাচ্ছি না দুর্নীতির প্রশ্ন এখানে আসবে কি করে আগে হিসাবটা দেখা তারপরে তো ধরবো এটা জানার জন্য করব অবশ্যই তো জিজ্ঞাসা সময়ের সাথে সাথে কিন্তু যাদের জিজ্ঞাসা করা হয় তারা তো উত্তর দিতে চায় না উত্তর দিলে হয়তো আপনি যেটা বললেন সর্সের মধ্যে ভূতwidehat বেরিয়ে পড়তে পারে ঈশানশী চক্রবর্তী আজকে প্রশ্ন করা হয়েছিল যে দাসের বলেছেন যে আমাদেরকে ডাকা হচ্ছে না আমরা কোন বিষয়ে জানতে চাইলে আমাদের উত্তর দেওয়া হচ্ছে না উনি বললেন যে এই বিষয়ে আমরা এই কনফারেন্সে বিজ্ঞপ্তি দেব না কি বলবেন দেখুন আপনি একজনকে জিজ্ঞাসা করেছেন তার উচিত হবে যথাযথ বুঝিয়ে দেওয়া এড়িয়ে যাওয়াটা আমার মনে হয় অনুচিত উনি গেলেন কেন নিশ্চিতভাবে কাছে কোনো উত্তর নেই শুধু এটা প্রশ্ন এটা ফুরফুরাজ শরীফের ইচ অ্যান্ড এভরি পির সাহেব পির্জাদার প্রশ্ন যে এই বছরে যে প্রোগ্রাম নিয়েছে রাজ্য সরকার সেই কি কি পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়ে কোনো পীর সাহেব জানানো হয়নি কেন তার মানে বাদ দিয়েই সরকার নিজের মতো করে পরিচালনা করার চেষ্টা করছে ও আমার বাড়িতে এসে অন্যজন বলে পরিচালনা করবে পিশায় পিরজাদাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করছে আর এটার আমি মনে করি এই দাইটো পিশায় পিরজাদাদের একটা অংশ কারণ এর আগে পর্যন্ত সরকার একটা নির্দিষ্ট কয়েকজনের কাছে এসে ফুস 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 করে কোটা দিত ভালো লোকদের ওষাদের কাছে এসে সরকার ফুস করে কিছু করে দিত এবার আমাকেও উপেক্ষা করে গেছে এটা যে সর্বজনীনভাবে পিশায় এটা করতে সেই সময় এটা করার সাহস দেখাতে পারত না তো এখনো সময় আছে ফুরফার ফির সাহেব পিরজাদাদের উদ্দেশ্যে আমার বার্তা মিডিয়ার মাধ্যমে আমার আমিও তো বলবোই বলেছি যে ফুরফুরা শরীফের এই ইউনিটিটা হওয়া দরকার যে সরকার এখানে একটা যদি লাইট লাগায় সেটা পির সমস্ত পির সাথে আলোচনা করে লাগাতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিগত বছরে দু তিনজনের সাথে হয়তো আলোচনা করে লাগিয়েছে এই বছর ওই দ্বিতীয় দুই তিনজনকেও ভেক্ষা করেছে শিলাশ্রী চক্রবর্তীকে এবং বলেছেন যে টাকা এসছে সেই টাকা রিচার্জ করতে পারছে না কেন বড় মিল আছে স্বয়ং তোয়াশির দিকে এই কথা বলছেন কিন্তু তার সাথে সাথে আরেকটা কথা যুক্ত করেছেন এরপরেও দু হাজার ছাব্বিশে তৃণমূলে জিতবে কি বলবেন দেখুন আমি এখানে রাজনীতির কথা বলবো না এখানে একটা ফুরফুরা শিল্পী একটা তীর্থভূমি সর্বধর্মের মানুষ আসে সেইকে সেই বিষয়টাকে সামনে রেখে আপনি আপনারা কোশ্চেন করছেন দু হাজার তেইশে কে জিতবে কে হারবে যখন রাজনৈতিক মঞ্চে থাকবে অবশ্যই বলবো সে পরিবেশটা যদি রাজনীতি থাকতো এখানে পরিবেশ নয় ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না কিন্তু একটা কথা যে এই যে টাকা আসছে কে নিয়েছে হিসাব দিতে পারেনি কত টাকা আসছে আমরা তো জানতে পারছি না বিং পীরজাতা হিসাবে আমি বলতে পারি যে কত টাকা আসছে জানতেই পারছি না এমএলএ হিসাবে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি বিধানসভাতে প্রয়োজনে আমি যে এটা হচ্ছে নগর উন্নয়ন দপ্তরের পৌর এবং পৌর বিষয়ক দপ্তরের মধ্যে পড়ছে উন্নয়ন পরিষদ তাকে আমি জিজ্ঞাসা করতে পারি যে কত টাকা আসছে বলুন তো এবং কত খরচ হয়েছে সেটা জিজ্ঞাসা করতে পারি তার লেভেল আছে তিনি জানাতে পারেন গভর্নরকে জানাতে পারেন ক্যাগের রিপোর্ট যখন হবে এটা এই বিষয়টা সেখানে থাকবে সেখান থেকে উনি জানতে পারেন কারণ ক্যাগের রিপোর্টে তো এই টাকাটা তুলতে হবে না গঙ্গাসাগর মেলায় যে টাকাটা খরচ করে সেটাও ক্যাগের রিপোর্টে আসবে ফুড ফ্রেন্ডশিপ উন্নয়ন পরিষদের মাধ্যমে ফুড শিবের ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুনে যে টাকাটা খরচ হচ্ছে সেটাও ক্যাগের রিপোর্টে থাকবে স্বাভাবিক ব্যাপার জানতে পারেন তিনি তা কেউ কি মুখ্যমন্ত্রী আর ফিরা সে উত্তর দেবেন এই প্রশ্নটা আমার থেকে গেল দেখুন প্রতি জনসংখ্যা বাড়ছে এখানে জনসংখ্যা ভিড় বাড়ছে এবং দেখার রমজান মাস অনেকে আশা করছি তো প্রচুর হবে কারণ সেই প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে সরকার কিছু লাইট লাগিয়ে দিয়েছেন কিছু হয়তো এই সময়ে ত্রিফলা গুলো জ্বলছে হাইমাস লাইট গুলো সব কটা জ্বলছে ঠিক কথা কিন্তু জলসা শেষ হয়ে যাওয়ার পরে ত্রিফলা একটাও সে অর্থে জলে না হাইমাস লাইট কিছু সময় যাওয়ার পরে লাইট কেটে গেলে নতুন করে রিপেয়ারিং এর সময় হয় না কিছু বাস পরিষেবা এখন স্পেশাল দিচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় একত্রিশ রুট যেটা বিখ্যাত রোড ছিল এক সময় ছাব্বিশ সাতাশটার ওপরে বাস চলতো আজকের দিনে একটাও বাস চলেনি মানে ফুরফুরা শরীরে আসার জন্য সরকারের দুটো মাত্র হয়তো বাস পাবেন সারাদিনে এত বা একটা এত বড় তীর্থভূমি তো এটা কে উপেক্ষা করে আমরা প্রতি বছরে আমরা কাজ করে যাচ্ছি আমাদের ফুটপাশি পিরসা পিরজাদা এবং গ্রামের মানুষের যথেষ্ট সহযোগিতা আছে সবার উদ্যোগে আমাদের যে তীর্থযাত্রীরা যারা আসবেন যারা রোজা রেখে থাকবেন মানে ভিন্ন ধর্মের অনেকও মানুষ আছে বিশেষ করে যারা এবছরে রোজা রেখে থাকবেন তাদের ইফতারির ব্যাপারটা থাকছে এবং ডিনারেরও একটা ব্যবস্থা আমরা করছি আমরাও ফিরা করছি এবং গ্রামের মানুষজন আমাদেরকে পূর্ণভাবে সহযোগিতা করছে খুব খুব দরকার হতো দুর্ভাগ্যের বিষয় রেলপথের কথা পার্লামেন্টে গিয়ে বাজেটের আগে কোনো সময় বলতে দেখি না সোচ্ছা হতে দেখি না যে ডানকুনি থেকে ফুরপুরা শরীফ তারকেশ্বর থেকে ফুরপুরা শরীফ বারুইপাড়া থেকে ফুরপুরা শরীফ তিনটে রেল লাইন কিন্তু ফুরফুরা শিফ হওয়ার কথা দুর্ভাগ্যের বিষয় সেই নিয়ে আর কোনো চর্চা হয় না আমরা রেলওয়ে মিনিস্ট্রিকে চিঠি করেছি শুধু ফুরফুরা শরীফ নয় ডানকুনি টু ফুরফুরা শরীফ কে এক্সটেন্ড করে আর্টপুরে অব মানে ভায়া ডানকুনি টু আটপুর ভায়া ফুরফুরা শরীফ এই লাইনটার কথা বলেছি কারণ আটপুরে একটা একটা ঐতিহাসিক জায়গা একটা ধর্মস্থান ওখানকারও ওখানে প্রচুর মানুষ যায় যাতে এই লাইনটা একসাথে টাচ হয়ে যায় বলেছে আমি না একবারও তো বলবো না ছাপান্ন কোটি টাকার মতো দিয়েছে সেবার এবার উন্নয়ন হয়েছে লাইটে উন্নয়ন হয়েছে কি বাস কমিয়ে দিয়ে উন্নয়ন হয়েছে না কত কিছু নাটমারিতে চলে গেছে সেটা সেই প্রসঙ্গে আমি এখন ঢুকতে চাইছি না আমি শুধু এত কথাই বলবো এতটুকু কথা বলবো উন্নয়ন হয়েছে ঠিক যেমন আমরা বায়ুকে বাতাসকে আমরা ফিল করি দেখতে পাই না সেই মতোই কিছু লাইট লাগিয়েছে আমি অস্বীকার করবো না কিন্তু এর এই ফুটপাথ শৈল্পের সাথে কানেক্ট হওয়ার জন্য নতুন কটা বাস রুট তৈরি হচ্ছে বিগত যে বাস রুটটা ছিল সেই বাস রুটটা বন্ধ হয়ে গিয়েছে বাস নাই রুটে সাথে প্রসঙ্গে এটা এখন একটা এই এই যে প্রেস কনফারেন্স টা করছি আমি সেইটা সাহেব কেউই জানে না